আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। ইয়াজিদ এই শব্দটা কি খারাপ? অনেক সুন্দর না, কিন্তু সে জালেম হওয়ার কারণে তার নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। এই কুড়িগ্রামে কোন হিন্দুকে যদি বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেব, ইয়াজিদ রাখে, কি নাম, অথচ নামটা কি খারাপ? বলেন। এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে, আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে এক আর দুই। আবু জেহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে, এর চাইতে দামি জায়গা কি আর আছে দুনিয়ায়? কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায়। ওখান থেকে দুর্বিসন্ধি করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো, কারণ জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত, আল্লাহর গজবের জায়গা এগুলো। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা। আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব। আরে ভাই, হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল।
সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বর আলা বাড়ি যেগুলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নাম্বার আলা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো, যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করতো বসে বসে আলেমদের বিরুদ্ধে, এই জায়গাগুলো সব জাদুঘর বানান, আবু জেহেলের মতো টয়লেট বানান। আমি কাবা শরীফ ঘোরাচ্ছিলাম উপর দিয়ে, জায়গা পাইনি নিচ দিয়ে, হঠাৎ শেষ করে সাত পাক মারার পরে আমার অবস্থা খারাপ। আমি ওই আবু জেহেলের যে বাড়ির পাশে, আমি জানতাম না যে ওটা ওর বাড়ি, ওখানে যেয়ে দেখছি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জা আয়না বিলা দোকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি যান। আমি কাজ করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে। কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এদেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এই এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় যে দুইটা ছিল, ইট খুলে নিয়ে চলে গেছে, এমনকি টয়লেটের প্যান তাও খুলে নিয়ে চলে গেছে। ওইটাও রাখবো না। জালেমদের প্রতি আল্লাহরও রাগ, আর আল্লাহর বান্দাদের তো রাগ আছে। সুতরাং যে লোকটার লাখ লজ্জা নেই, কোন লজ্জায় আপনি আসলেন সেই গোপালী থেকে আবার এই নামাজ পড়াতে ঢাকার বুকে? পিটিয়ে মেরে ফেলিনি মানুষ, তাই তো ভালো। আজ পনেরো জনের উপরে আহত, যে অবস্থার সৃষ্টি হয়েছে, চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সে আলেমরা যে ওকে গ্রেপ্তার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে দশ দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছেন আর রোজা করেছে। আজকে আমরা সরাসরি ওরে ডিম দিতে চাচ্ছি, রাজি আছেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। না, জালেমদের আর কোনো ছাড় নেই। মাওলানা মামুনুল হক জানিয়েছেন, এই দেশে যারা জালেম প্রকাশ্য বড় বড় জালেম, যেগুলো ষোলোশো আঠাশ জন বড় বড় জালেমের তালিকা হয়েছে, ওরা আলেমদের তালিকা করত। আমি জেলে বসে আছি কাশিমপুর কারাগারে গাজীপুরে, আর আমার নামে তালিকা করেছে একশো ষোলো জনের নাম শোনেননি? তার ভেতরে আমার নাম। আমি বলছি আমি জেলে আর আমার তালিকা হয়ে যাচ্ছে। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজারহাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে, চট করে ঢুকে পড়বে। ওর ইমাম শুধু চট করে ঢুকে কি দাবড়ানি খেয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি আসেন, আপনাকে দিয়ে অনেকে ডুগ ডুগি বাঁচাবে, বিশেষ করে রংপুরের আবু সাইদের মা।